ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীদের তুমুল সংঘর্ষের রণক্ষেত্র পরিণত হয়েছে রাজধানীর সাইন্সল্যাব মোড়। দফায় দফায় সংঘর্ষে হাসপাতালে চলছে আহতদের মিছিল। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। বুধবার দুপুর আড়াইটার দিকে রাজধানীর সাইন্সল্যাব মোড় এলাকায় সংঘর্ষের জড়িয়ে পড়ে তারা। তারপর শুরু হয় দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া। কিন্তু কেন এমন রক্তক্ষয়ী সংঘর্ষ? এর আসল কারণ কি? কি ঘটেছে দুই শীর্ষস্থানীয় কলেজের শিক্ষার্থীদের মধ্যে? আর বর্তমানে সেখানকার পরিস্থিতি কি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বুধবার বেলা তিনটার দিকে সাইন্সল্যাব মোড়ে এই ঘটনা শুরু হয়। তখন থেকে মিরপুর সড়কে যান চলাচল বন্ধ। সংঘর্ষ এখনও চলছে থেমে থেমে। শুরুতেই শিক্ষা প্রতিষ্ঠান দুটি শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নেয়। এ সময় সিটি কলেজে ঢিল ছুড়ে ভাঙচুর করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীদের আন্দোলনের কয়েকদিন বন্ধ থাকার পর আজ বুধবার থেকে সিটি কলেজের ক্লাস শুরু হয়েছে। অন্যদিকে স্বৈরাচারের সহযোগী শিক্ষকদের পদত্যাগের দাবিতে আজ বিক্ষোভ করেছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এর মধ্যে দুপুরের দিকে ঢাকা কলেজের কিছু শিক্ষার্থী সাইন্সল্যাব এলাকায় এক বাসে ভাঙচুর চালায়। এ ঘটনাকে কেন্দ্র করে বাগবিতণ্ডায় এক পর্যায়ে সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া এ সংক্রান্ত একাধিক ভিডিওতে দেখা গেছে দুটি পক্ষের কিছু তরুণ ইটপাটকেল নিক্ষেপ করেছে। একই সঙ্গে অবরোধ করে রাখা হয়েছে মিরপুর সড়ক। ভিডিওগুলোতে কোনো প্রকার যান চলাচল করতে দেখা যায়নি। এদিকে মঙ্গলবার বন্ধের পর বুধবার খুলছে রাজধানীর অন্যতম বাণিজ্যিক ও ব্যস্ত এলাকাটি। সৃষ্ট পরিস্থিতিতে অসহনীয় যানজট সহ দুর্ভোগ পোহাচ্ছেন যাত্রী, ব্যবসায়ী সহ সাধারণ মানুষ। এ ঘটনা এখন পর্যন্ত আহত হয়েছে চার শিক্ষার্থী। ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নিতে এসেছেন বলে ঢামেক সূত্রে জানা গেছে। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তবে বিকেল চারটা পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলছিল। পুরো এলাকায় শিক্ষার্থীরা ছড়িয়ে পড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে বেগ পোহাতে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। এদিকে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা সম্ভব কিনা তা যাচাইয়ের জন্য কমিটি গঠনের আশ্বাস দিয়েছে সরকার। ফলে আপাতত রাজপথে বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচি স্থগিত করা হয়েছে। তবে এ বিষয়ে কলেজ ভিত্তিক অন্যান্য কার্যক্রম চলমান থাকবে। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটায় তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের আন্দোলনের অন্যতম সংগঠক ও তিতুমীর কলেজের শিক্ষার্থী জাভেদ ইকবাল এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আজকে বিকেলে সরকারের পক্ষ থেকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং শিক্ষা উপদেষ্টা হিসেবে বিশেষ সহকারী ডক্টর এম আমিনুল ইসলাম তিতুমীর বিশ্ববিদ্যালয়ের বিষয়ে তিতুমীর কলেজের চোদ্দ জন শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা অংশগ্রহণ নিয়েছেন। সেখানে তিনি বলেছেন, সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা সম্ভব কিনা তা যাচাই আগামী সাত কর্মদিবসের মধ্যে কমিটি গঠন করা হবে। এ কমিটির সদস্যরা ফিজিবিলিটি টেস্ট করবেন। সে আশ্বাস অনুযায়ী আপাতত রাজপথের কর্মসূচি স্থগিত করা হয়েছে। তবে কলেজ ভিত্তিক বিভিন্ন কার্যক্রম চলমান থাকবে।
দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।